জয় আছে কিন্তু হার নিজের ওয়ার্ডে। বোলপুরে জয়ের রাস্তায় এমন কাতায় হতাশ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বিধানসভা এবং লোকসভা নির্বাচনে অনুব্রত মণ্ডলের ওয়ার্ডেও হার হয়েছে তৃণমূল কংগ্রেসের। তাই নতজানু হয়ে চন্দ্রনাথের আর্জি, পছন্দ না হলে সামনে থেকে বলে হারান, না বলে হারাবেন না। ভোটের আবহে শাসক দলের এমন আত্মসমালোচনায় কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। কথাতেই আছে সকলেই নিজের পাড়ায় সিংহ, কিন্তু চন্দ্রনাথ সিনহা এবং অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে ঠিক যেন উল্টো। কারণ তারা যে নিজের পাড়ায় সিংহ হতে পারেননি তা প্রমাণ করেছে 2021-এর বিধানসভা ও 2024-এর লোকসভা নির্বাচন। এই দুই নেতারই নিজের ওয়ার্ডে হার হয়েছে তৃণমূলের। সামনেই রাজ্য বিধানসভার ভোট, কিন্তু তার আগে জয়ের মুকুটে ফের বিঁধবে না তো নিজেদের ওয়ার্ডে হারের কাঁটা? এমনই আশঙ্কায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বিষয়টিতে অনুব্রত মণ্ডলও চিন্তায় বলে দাবি চন্দ্রনাথের। তার নিজের ওয়ার্ড নাম্বার 21, যা বোলপুর পুরসভার অধীনে। সেখানে উন্নয়নের পাঁচালী নিয়ে অনুষ্ঠানে যোগ দিয়ে চন্দ্রনাথের আর্জি, পছন্দ না হলে সামনে থেকে বলুন, দয়া করে না বলে হারাবেন না।
আপনাদের বলি, যদি আমাকে পছন্দ না হয় বা দলকে পছন্দ না হয়, বলে হারান, ক্ষতি নাই, না বলে হারিয়েন না, এবার জিতাবার চেষ্টা করুন।
মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিধানসভা ক্ষেত্র হল বোলপুর। বোলপুর পুরসভার 22টি ওয়ার্ড। 2024 লোকসভা নিরিখে বোলপুর পুরসভায় 15টি ওয়ার্ডে এগিয়ে বিজেপি, আর তৃণমূল এগিয়ে 7টি ওয়ার্ডে। চন্দ্রনাথ সিনহার বাড়ি 21 নম্বর ওয়ার্ড, অনুব্রত মণ্ডলের বাড়ি 22 নম্বর ওয়ার্ডে পরাজিত হয় তৃণমূল। নিজের ঘরে হারের লজ্জা যে কতখানি, সেই খেদও এদিন ঝরে পড়েছে চন্দ্রনাথের গলায়।
কলকাতায় যখন আমাদের মন্ত্রিসভার মিটিং হয় তখন আমাকে ব্যঙ্গ শুনতে হয়। অনেক কাজ করার ইচ্ছা থাকলেও অনেক কাজ দেয় না, যে বলে যে না আগে জিতে এসো। মমতা ব্যানার্জির যে কোর কমিটি আছে তার অন্যতম সদস্য কৃষ্ণদাস, সেখানে মিটিংয়ে উনি যান, সেখানেও তাকে ব্যঙ্গত্ব শুনতে হয়।
আসল স্বরূপটা এতদিনে চিনে নিয়েছে, তাই ঘরের মাঠে হার চন্দ্রনাথ ও অনুব্রতর, কটাক্ষ বিজেপির।
যখন বোলপুরে ওনারা এসেছিলেন তখন কি অবস্থা ছিল, তখন ওদের চেহারা কেমন ছিল, বর্তমানে এত বছর রাজনীতি করে চেহারাটা কেমন করেছে, তাদের বাড়ি ঘরের উন্নতি কেমন করেছে, সম্পত্তির উন্নতি করেছে। এই জন্যে ওখানকার মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ভোট দেয় না।
26-এর ভোটে কি 21-এর গেরো কাটাতে পারবেন চন্দ্রনাথ, নাকি এবারও না বলে অন্য ফুলের ছাপ দিয়ে দেবেন এই ওয়ার্ডের ভোটাররা? উত্তর দেবে সময়। বোলপুর থেকে প্রসেনজিৎ মালাকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।